छुपा ले आंसू। हमको तेरे
আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এইরকম স্যাড স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য আমাদের ক্যাপকাট অ্যাপ্লিকেশনটার দরকার হবে। প্রথমে এখান থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, তারপরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে। 12 সেকেন্ডের একটা ইন্ট্রো ভিডিও সিলেক্ট করবেন। এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। তারপরে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনার গ্যালারির সবগুলো ছবি এখানের মধ্যে একসাথে শো করবে। এখন এখান থেকে আপনি আপনার পছন্দের স্যাড মুডের 7টা ছবি সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 7টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। সবগুলো ক্যাপকাট অ্যাপ্লিকেশনের মধ্যে ইম্পোর্ট হয়ে যাবে। নিচে একটা অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিবেন, এখানে এক্সট্রাক্ট করে একটা অপশন আছে, এইখানের মধ্যে ক্লিক করবেন। তারপর এখান থেকে একটা 24 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। সিলেক্ট করা হয়ে গেলে এক্সট অ্যান্ড অ্যাড অডিও লেখা আছে, এখানে ক্লিক করবেন। নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে ছবিগুলো বরাবর চলে আসবেন। প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন, ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ঠিক একইভাবে প্রত্যেকটা ছবি লেয়ারে ক্লিক করবেন, তারপর ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে এখান থেকে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করার সময় যদি কোনো ছবি মাঝ বরাবর না থাকে, হাত দিয়ে ধরে ডান দিক বা দিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে একদম শেষ অংশে দেখতে পারবেন ক্যাপকাটের ওয়াটারমার্ক আছে, এটার উপরে ক্লিক করবেন। নিচে ডিলিট অপশন আছে, এখানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিবেন। তারপর আবার চলে আসবেন আপনার প্রথম ছবিটা বরাবর। এখন ছবির ডিউরেশন বসাবো, তার জন্য প্রথম ছবির লেয়ারে ক্লিক করবেন। এইটার শেষ অংশ ধরে এখান থেকে কমিয়ে প্রথম ছবির ডিউরেশন রাখবেন 1.7 সেকেন্ড। আমাদের প্রথম ছবির ডিউরেশন হবে 1.7 সেকেন্ড। তারপরে 2 নাম্বার ছবি থেকে ধরে যতগুলো ছবি আছে সবগুলো ছবিকে আপনারা এখান থেকে 1.6 সেকেন্ড করে ডিউরেশন বসিয়ে দিবেন। এরকমভাবে সবগুলো ছবির ডিউরেশন বসানো হয়ে গেলে আবার প্রথম ছবিটা বরাবর আসবেন। এখন ছবির মধ্যে আমরা অ্যানিমেশন সিলেক্ট করব, তার জন্য প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে চলে আসবেন কম্বো ক্যাটাগরির মধ্যে। এখানে আসার পর এইখানে দেখতে পারবেন ওয়েব অ্যাম্পলিফিকেশন করে একটা অ্যানিমেশন আছে, এটাকে আপনারা প্রথম ছবিতে সিলেক্ট করবেন। তারপর টিকমার্ক অপশনে ক্লিক করবেন। এখন দ্বিতীয় ছবির লেয়ারে ক্লিক করবেন, অ্যানিমেশনে ক্লিক করবেন।
এখান থেকে কম্বো ক্যাটাগরির মধ্যেই দেখতে পারবেন এখানে বাউন্স রাশ করে একটা অ্যানিমেশন আছে, এটাকে দ্বিতীয় নম্বর ছবিতে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এই দ্বিতীয় নম্বর ছবি থেকে ধরে বাকি যতগুলো আছে সবগুলোর মধ্যেই বাউন্স রাশ অ্যানিমেশনটা হবে। একই নিয়মে এখান থেকে ছবি লেয়ারে ক্লিক করবেন, এই যে অ্যানিমেশনে ক্লিক করবেন, তারপর এখান থেকে বাউন্স রাশটাকে সিলেক্ট করবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। আমাদের প্রথম ছবিতে শুধু হবে ওয়েব অ্যাম্পলিফিকেশন, আর বাকি যতগুলো আছে সবগুলোর মধ্যে বাউন্স রাশ অ্যানিমেশনটা হবে। সবগুলো ছবির মধ্যে সিলেক্ট করা হয়ে গেলে এখন এখান থেকে আপনার প্রথম ছবিটা যেখান থেকে শুরু হয়েছে আপনি ঠিক ওই বরাবর চলে আসবেন। নিচে একটা ব্যাক বাটন আছে, এখানে ক্লিক করবেন, আবারও ব্যাক বাটনে ক্লিক করবেন, এখান থেকে ওভারলিতে ক্লিক করবেন, এখান থেকে অ্যাড ওভারলিতে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সবগুলো ভিডিও শো করবে, যদি শো না করে উপরে ভিডিওস অপশন আছে, এখানে ক্লিক করলে সবগুলো ভিডিও পেয়ে যাবেন। এখান থেকে একটা 11 সেকেন্ডের ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে এরকমভাবে টেনে জুম করে এখান থেকে এটাকে ফুল স্ক্রিন করবেন। তারপর নিচে একটা স্প্লিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। এইখান থেকে আপনারা এগুলোকে একটু বাঁ দিকে দিয়ে লাইটিংটাকে সিলেক্ট করে দিবেন, তারপর টিকমার্ক অপশানে ক্লিক করবেন। এখন এখান থেকে আমাদের আর কিছু করতে হবে না, আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। আমি মিউজিক ছাড়া একটু প্লে করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানের মধ্যে আমি যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলোর লিঙ্ক এই ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া আছে। এখন এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে একটা এক্সপোর্ট অপশন আছে, এখানে ক্লিক করবেন। তারপর এখানের মধ্যে আপনাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে। এখানে 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে, ভালো থাকবেন, ভালো রাখবেন, আল্লাহ হাফেজ।